আজ দুঃখ ভরা মন মনকান্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা কখনো কল্পনা করতে পারি নাই আমাদের বড়াই গ্রামের চান্দা ইউনিয়নের গারফা গ্রামে এই ধরনের একটা নেক্কারজনক ঘটনা ঘটতে পারে। মাত্র ছয় থেকে সাত বছরের মাসুম একটা বাচ্চাকে কিভাবে একটা মানুষ হত্যা করতে পারে, কিভাবে একটা মানুষ হত্যা করার পরে তাকে যেন তাকে যেন চিহ্নিত না করা যায় তার জন্য মুখে এসিড নিক্ষেপ করতে পারে, আমার বোধগম্য নয়। আমি এই ধরনের মানুষকে মানুষ হিসেবে বলি না, আমি মনে করি তারা পশু, আর এই ধরনের পশুর বাংলার মাটিতে কোনো ঠাঁই নাই। হত্যাকারীর ঠিকানা, ধর্ষকের ঠিকানা, চাঁদাবাজের ঠিকানা এই নতুন বাংলায় হবে না। নতুন বাংলাদেশ, বাংলাদেশের ছাত্র জনতার বাংলাদেশ। আপনারা সবাই অবগত আছেন, ফ্যাসিস্ট সরকার চলে গেছে, কিন্তু ফ্যাসিস্ট রিজমটা এখনো রয়ে গেছে। বেশ কিছুদিন আগে আমাদের ছোট বোন আসিয়া নামে একটা বোনকে নৃশংসভাবে হত্যা করে নৃশংসভাবে হত্যা ধর্ষণ করে হত্যা করা হয়। কিন্তু কি হলো? পুলিশ প্রশাসন কি করলো? পুলিশ প্রশাসন কি করলো? তারা নিশ্চুপ, তাদের কোনো ভূমিকা দেখতেছি না। হত্যাকারী প্রকাশ্যে আসার পরেও, হত্যাকারী চিহ্নিত হওয়ার পরেও তার এখনো শাস্তি হয়নি। কিন্তু কষ্ট করে বলে দিতে চাই, নাটোর জেলা এবং পাবনা জেলার পুলিশ প্রশাসনকে খুব অবিলম্বে জুই জুই হত্যাকারীকে চিহ্নিত করতে হবে এবং এর সাথে যারা যুক্ত আছে তাদেরকেও চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে, আনতে হবে, মানে আনতে হবে। তাই পুলিশ প্রশাসনকে আমরা পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যেহেতু এই
ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তাদেরকে একটি কথা বলছি, তোমরা এই প্রজন্মের অহংকার, তোমরা এই প্রজন্মের অহংকার, তোমরা এই স্বাধীন বাংলাদেশ নিয়ে এসেছো, তোমরা ফ্যাসিস্টকে তাড়িয়ে দিয়ে তোমরা এই দেশের নতুন স্বাধীনতা নিয়ে এসেছো, তাই তোমাদের প্রতি দায়িত্ব বেশি। তোমরা আগামী দিনে সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রাজপথে থাকবে, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ।
সাথীগণ, এবার আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসলেন পাবনা রোড কলেজের সমন্বয়ক ও নাটোর জেলা বসে ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহিম সর্দার। ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পাশে দাঁড়া থেকে দিলে মানে তাহলে
সাইডে দাঁড়া থেকে।